হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Eid মানে নানা রকমের শাহী খাবার দাবারের আয়োজন। ঈদে আমরা সাধারণত সবাই কিন্তু একটু দেশীয় শাহী খাবার দাবার তৈরি করতেই বেশি পছন্দ করি। তবে অনেকেই আছি যারা এই শাহী খাবার দাবারের মাঝেও দুই একটা আইটেম একটু অন্য রকমের রাখতে চেষ্টা করি, বা যারা চাইছেন এবার ঈদে একটু ভিন্ন ধরনের কিছু করবেন, আজকের রেসিপি তাদের জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজার এবং সহজ চিকেন ফাহিতা রাইসের রেসিপি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিকেন। আমি এরকম একটু লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এই রেসিপিতে চেষ্টা করবেন চিকেনের পিসগুলোকে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিতেই, কোনোভাবেই কিন্তু কিউব আকারে কেটে নেওয়া যাবে না। এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ। সেই সাথে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি এখানে 1 চা চামচ পরিমাণ। আধা চা চামচের থেকে সামান্য একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সয়া সস ব্যবহার করব তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। মিহি কুচি করে কাটা রসুন ব্যবহার করছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে হাত দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এটাকে সুন্দর মতো মিশিয়ে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে এটা রান্না করতে চলে যেতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি আজকের রেসিপির জন্য আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ বাসমতি চাল। তবে এই রেসিপিতে যে বাসমতি চালই ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার না, আপনারা চাইলে কিন্তু পোলার চালও ব্যবহার করতে পারবেন। অনেকে তো রান্নার ভাতের চাল দিয়েও এই রেসিপিটা তৈরি করে থাকেন, তবে আমার কাছে মনে হয় যে পোলার চাল বা বাসমতি চাল দিয়ে করলেই খেতে বেশি মজার হয়ে থাকে। বেশ খানিকটা পানি দিয়ে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে আমরা ফ্রাইড রাইসের জন্য ভাতটা ঠিক যেভাবে রান্না করি লবণ আর তেল দিয়ে, ঠিক ওইভাবেই আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল এবং প্রায় 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে এই ভাতটাকে রান্না করে নিব। এই চালটা ধোয়ার সময় একটু অবশ্যই সাবধানে ধুয়ে নেবেন, যাতে করে কচলানোর সময় চালগুলো ভেঙে না যায়। ভাতটা আমি রান্না করে নিয়েছি আর ভাতটা কিন্তু 90%-এর মতো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এরকম একটা ছড়ানো চালনির মধ্যে এটাকে ছড়িয়ে রেখেছি যাতে করে ভাপে এটা ওভারকুক না হয়ে যায়। রান্নার জন্য এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে সেই চিকেনের পিসগুলো দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিব 5 থেকে 6 মিনিটের জন্য। এই পুরো রান্নাটাই কিন্তু চুলার হিটটা হাইতে থাকবে। চিকেনগুলো যদি লো হিটে ভাজা হয় সেক্ষেত্রে দেখবেন যে চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এই চিকেনের পিসগুলো একদমই ড্রাই হয়ে যাবে। তাই অবশ্যই এগুলোকে হাই হিটে 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই দেখবেন সুন্দর মতো কুক হয়ে যাবে, যেহেতু এখানে চিকেনের বুকের মাংসটা ব্যবহার করেছি।
মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আমি এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সেই সাথে দুই কালারের ক্যাপসিকাম আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কাপের মতো। আপনারা চাইলে কিন্তু যে কোনো এক কালারের ক্যাপসিকামও এখানে ব্যবহার করতে পারবেন। এখন এগুলোকে দিয়ে দিচ্ছি এই চিকেনের মধ্যে। সেই সাথে দিয়ে দিয়েছি আধা টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স এবং 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। ফাহিতা রাইসটা সাধারণত একটু স্পাইসি হয়ে থাকে, তবে যারা বাচ্চাদের জন্য তৈরি করবেন বা ঝালটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এখানে ঝালের পরিমাণটা কমিয়েও ব্যবহার করতে পারবেন। হাই হিটে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন সেই আগে থেকে রান্না করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো রকমের লবণ ব্যবহার করছি না, কারণ চিকেনের মধ্যে তো লবণ ব্যবহার করেছি আর ভাতটা রান্না করার সময়ও কিন্তু আমি লবণ ব্যবহার করেছি। সেই সাথে আবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়া সস। এখন এগুলোকে হাই হিটে আরও প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের এই ফাহিতা রাইসটা একদমই রেডি। এখন এটা পরিবেশনের পালা। আর এই পুরো রান্নাতে কিন্তু অবশ্যই এই রাইসটাকে একটু সাবধানে নাড়াচাড়া করবেন, যাতে করে রাইসটা ভেঙে না যায়। এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগে না। আর রাইসটা যদি এরকম পুরো আস্ত আস্ত থাকে সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। খুবই সহজে এটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই দারুণ মজার চিকেন ফাহিতা রাইসের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এবারের ঈদে একবারের জন্য হলেও এটা তৈরি করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।